আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। মামা, হাতে কি তোমার
হ্যাঁ, হাতে এটা আজকে মেলা লাগিয়ে দিয়েছি, জাদুর বাক্স, মানে মানুষের রোজাদার ব্যক্তি যারা ভ্যানালা তাদের জন্য আগে পুরস্কার দেবো।
জাদুর বাক্স? এগুলো এগুলো কাদের জন্য? দাও, বিসমিল্লাহ কহে দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ কহেন।
হ্যাঁ, ওঠার একটা।
একটার বেশি যদি নেন তাহলে ডিসকোয়ালিফাইড, একটাও পাবেন না, কিচ্ছু পাবেন না। একটাই নেন, কাউকে দেখেন না, যদি দেখালাই তাহলে আপনারটা বাদ, ওকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা দেন।
হ্যাঁ, আপনার নাম কি? রোজা আছেন? লেন, একটা তুলেন। বিসমিল্লাহ কে তুলেন, একটাই, একটাই, বেশি তুলেন না। দেখেন না, দেখেন না, দেখেন না।
পরে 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 জাদুর কাঠি তো, জাদুর বাক্স কি আছে বাক্স দেখি
আপনার নাম?
আলামিন।
রোজা আছেন?
হ্যাঁ।
দাও।
একটা তুলেন। বিসমিল্লাহ কহিলেন না কেন?
বিসমিল্লাহ কহেছে মূলধন।
বিসমিল্লাহর বরকত আছে।
হ্যাঁ, এখানে একটা দাও।
হ্যাঁ, বিসমিল্লাহ কে একটা তুলেন, একটা।
রহমান রহিম।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখা যাক কার কপালে কি। মামু কি পাইতে পারে কইছো?
হুম, এরা এই তিন সেকেন্ডের মধ্যে ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, কহা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আলাদিনের চেরাগ নাকি মামু?
আলাদিনের চেরাগ রে, সেই জিনিস পাবি।
হ্যাঁ, এখানে দাও।
বিসমিল্লাহ কে, বিসমিল্লাহ কে তুলেন একটা, একটা তুলেন, বেশি তুলবেন না।
তুলছেন? এই যে এই যে মুরব্বি আছে, মুরব্বি আছে, মুরব্বি আছে।
আপনি একটা তুলেন, বিসমিল্লাহ কে তুলে নেন।
বিসমিল্লাহ।
বাহ, শেষ ভালো যার সব ভালো তার, হয়তো আপনার ভাগ্য খুলে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, শোনো, পিছন দিকে আরেকজন আছে, বুঝছেন?
হ্যাঁ,
আমাদের পুরস্কারের আইটেম আরেকটা বেশি আছে, ঠিক আছে? সবাইকে দিয়ে যেটা বাঁচবে সেটা তো ওনার নাকি?
হ্যাঁ, তাহলে আপনার ভাগ্যে কি আছে না, সবাইকে যেটা দিয়া যেটা বেঁচে যাবে ওটা আপনাকে দিয়ে দেবো।
ঠিক আছে, এবার এবার সবাই নামে চলে আসেন তো, দেখি কি আছে কার ভাইকে দেখি।
আলহামদুলিল্লাহ পড়েন, বাস।
হ্যাঁ হ্যাঁ, চলে আসেন দেখি। এই এ মামা, এই বিসমিল্লাহ কই এই টিকিটটা খুলো তো, আগে কি আছে দেখা যাক।
হ্যাঁ
ওদিকে যাও, তুমি ওদিকে যাও, এই সামনের দিকে এসো।
হ্যাঁ, দেখি,
হুম, ওদিকে থাকেন, ওদিকে থাকেন, এদিকে এদিকে মামা, এদিকে দেখাও কি আছে কইছো।
দেখবেন না, কেউ দেখবেন না, ওদিকে থাকেন, ওদিকে থাকেন। সুবহানাল্লাহ, এর ভাগ্য কত, ছোলা ছোলা একবারে, একবার বুট মানে পাকা কলার থেকে বেশি মজা ছোলা বুট।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোলা, আচ্ছা
আমরা বুট কহি, কেউ ছোলা কহে।
আচ্ছা, ছোলা,
হ্যাঁ, ছোলা। কি আপনার নাম কি?
সিকান্দার।
সেকেন্দার আলী। এই দে দাও ছোলা একটা, দে দাও।
একটা হাততালি দাও।
হাততালি, হাততালি দর্শক, হাততালি, হাততালি।
হ্যাঁ আচ্ছা, ছোলা দিয়ে দাও।
একটা ছোলা দেন।
আচ্ছা
এক কেজি ছোলা। কি ভালো লাগছে না?
আচ্ছা, এরপর এরপর কি আছে? আরে বাবা, চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
ও চাচা, চাচা,
মুরব্বী চাচা কি পাইছে দেখো। হ্যাঁ, ওরে বাপ রে বাপ রে বাপ রে।
ও এটা হলো, শোনো, এটা হলো আমার নানা।
হ্যাঁ, না না,
কি আমার নানা পেয়েছে চিনি, খুশি হয়ে যাবে নানি।
হ্যাঁ
চা দে আটে আটে খাবার না না।
পেয়েছে চিনি, খুশি হবে নানি। এক কেজি চিনি দে দেন, দেন এক কেজি চিনি।
দাও দাও।
প্যাকেট ছিঁড়ে গেছে না? না কি খুশি তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ খুশি, একবারে খুশি।
যান যান,
আচ্ছা, এরপরে কি আছে? একে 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 কি আছে দেখি।
একে একে। আপনার নাম?
মোহাম্মদ আজিজুর রহমান।
আজিজুর রহমান।
আরে তোমার সাথে নাম কি?
ও ও ও সেই জিনিস পেয়েছে মুড়ি।
কি? আচ্ছা আচ্ছা, দাও মুড়ি, দুটা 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 প্যাকেট দাও,
মুড়ি।
দেন দুটা, দেন দুটা দুটা।
দুটা প্যাকেট দাও।
হুম, কেমন লাগছে আপনাকে?
সুন্দর সুন্দর সুন্দর।
যান যান যান।
এরপরে কি আছে? আর কি আছে?
তারপরে কি?
চলে আসেন, এদিকে আসেন। কি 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 কি?
আপনার নাম কি?
আবুল হায়াত মোহাম্মদ
আবুল হায়াত। আপনার কপাল কেন এত ভালো যে? হ্যাঁ, একবারে রুটি পাকিয়ে খাইতে পারে। ময়দা,
হাততালি দাও, হাততালি
ময়দা, এক কেজি ময়দা।
দাও। হ্যাঁ, আর কি আছে?
আর কে? আর কে কি?
আরে এদিকে আগের লোকটাই পরে আছে।
চলেছেন আগের লোক পরে।
হুম, ও
মন যা তাই করে খাইতে পারে, তার নাম হচ্ছে তেল।
তেল।
হ্যাঁ, তো বিষয় হলো, আপনার নাম কি?
আব্দুর রহিম।
রোজা আছেন তো?
হ্যাঁ,
যা ভাজবেন, যা মাছ ভাজবেন, তারপরে আপনি
হ্যাঁ, এটা হাততালি দাও।
সব সবই ভাজমো।
পারাটা ভাজবেন, সবই ভাজবেন।
নাও নাও, খুশি তো নাকি?
লেন, ভালো লাগছে?
হ্যাঁ খুশি, ভালো লাগছে।
কেমন লাগছে?
আর কেউ আছে?
আর কেউ আছে?
এরে বাপরে, পিছন দিকে আরেকজন তো। কি
আপনার নাম? আলামিন।
বন্দিয়া,
আলামিন নাম আলামিন, কামও তেমন আলামিন। পেয়েছেন আপনি বুন্দিয়া, খুশি?
বন্দিয়া দাও, বন্দিয়া।
বুন্দিয়া। শুনেন, আপনারা মন খারাপ করিয়েন না, কার ভাগ্যে কি আছে, আল্লাহ যার ভাগ্যে যেটা লিখে রেখেছে সেটাই পাইবেন। নেন, পেয়েছেন আপনি বুন্দিয়া, যান, আল্লাহ ভরসা।
আর কি আছে?
আর আর আছে?
এই আরেকজন কি আছে?
লাস্টেরটা ভাই, লাস্টেরটা
লাস্টেরটা আপনার, লাস্টেরটা কাকে কথা
লাস্টেরটা কই?
আমারই, আমারই হয়
দিয়েছিলাম? আপনারই।
কি নাম আপনার?
আসেম।
যা আছে দাও, দাও।
আর যেটা আছে সেটাই।
ও খাজুর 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 খাজুর, ভাগ্য বলছেন।
শুনেন, আল্লাহ রাসূল খাজুর দেয়া ইফতার করতে বলেছেন।
হ্যাঁ, আল্লাহ রসুল, আলহামদুলিল্লাহ।
আপনার ভাগ্য খুব ভালো, খাজুর দেয়া ইফতারি আপনিও করবেন, আপনার বাড়ির পরিবারে যতগুলো লোক আছে সবাইকে ইফতারি করাবেন।
হ্যাঁ, আত্মীয় স্বজন করলেও খাইতে হবে। ঠিকই আছে।
যান, আলহামদুলিল্লাহ পড়ে চলে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।